উজবেকিস্তান এবং আজারবাইজানের কুস্তির লড়াই। এখানে লালটা উজবেকিস্তানের
وباللون الأزرق wearing blue representing بروناي دار السلام
আর নীল হলো আজারবাইজানের।
أحمد تاج الدينوف. حكم النزال mat referee
আর এখানে হচ্ছে, এখানেও উজবেকিস্তান এবং বাহরাইনের কুস্তির লড়াই।
خالد المصري.
আজ গেমসের শেষ দিন, কুস্তি হলো গেমসের শেষ দিকের খেলা। আর এদিকে এই যে লাল জার্সি পরা যিনি বাম পায়ে ব্যথা পেয়েছেন, আর ওইদিকে প্রতিপক্ষ তাকে পয়েন্ট কাটার চেষ্টা করছেন। আর আজারবাইজান কুস্তিগির এখানে এই লড়াইটি হলো উজবেকিস্তান এবং বাহরাইনের। আর এদিকে লড়ছে উজবেকিস্তান আজারবাইজান। খেলা এখানে শেষ। আজারবাইজানের প্রতিযোগী জিতে গেলেন।
الفائز بالبساط B، the winner of mat B representing Azerbaijan, Giorgi Meshvel Dishvili.
আর শেষ দিকে এসে উজবেকিস্তানের প্রতিযোগী পায়ে ব্যথা পাওয়ার কারণে তিনি লড়তে পারে খোঁড়াচ্ছেন, খড়ি করে যাচ্ছেন। আজারবাইজানের এই প্রতিযোগী জিতে গেছেন। দুই মুসলিম দেশের লড়াই। আর এদিকে চলছে লড়াই কুস্তিতে। মধ্য এশিয়ান দেশ Azerbaijan, Kazakhstan, Uzbekistan, Tajikistan, Kyrgyzstan, Turkmenistan, এরা শক্তিশালী শারীরিক গঠন তাদের।
النزال التالي على البساط B.
তাদের সাথে ইরান, আফগানিস্তানের কুস্তিতে ভালো।
Next wrestling on mat B for men freestyle 125 kilogram.
এখানে হচ্ছে কুস্তির লড়াই।
باللون الأحمر wearing red representing Turkey حقن بيوك سنجل. وباللون الأزرق ممثلا wearing blue representing Morocco أسامة أسد.
এই মধ্য এশিয়ান কুস্তিগিররা কিন্তু বিভিন্ন দেশের হয়ে খেলেন। এই যে বাহরাইনে যিনি খেলছেন উনি কিন্তু মধ্য এশিয়ান। তারা বিভিন্ন দেশের হয়ে খেলেন, তার চেহারা দেখে বোঝা যাচ্ছে মধ্য এশিয়ান প্যাটার্নে তারা।
حكم النزال mat referee خالد خليل إبراهيم الحازمي.
এই যে পয়েন্ট হয়ে গেল, পয়েন্ট পেয়ে গেলেন। আর এদিকে লড়ছে তুরস্ক এবং মরক্কোর দুই প্রতিযোগী।
এইখানে লড়াই হচ্ছে উজবেকিস্তান বাহরাইনের। এখনই পয়েন্ট পেয়ে যাবেন, পিঠটা লাগাইতে পারলে পয়েন্ট। আর এদিকে চলছে মরক্কো এবং তুরস্কের লড়াই। সৌদি আরবের রিয়াদের ভালো বার্ড, এই যে পয়েন্ট পেয়ে গেলেন। আর এইখানে পয়েন্টের লড়াই, এখানে তুর্কমেনিস্তানের প্রতিযোগী এক পয়েন্ট এগিয়ে আছেন।